মিটু, মিটু সোনা, মিটু সোনার খিদে লেগেছে, ডিম খাও, ডিম খাও মিটু, মিটু সোনা।
আছে।
ও মিটু, মিটু কি খাইছে? ডিম খাচ্ছে মিটু। মিটু ডিম খাও, মিটু সোনা ডিম খাও।
আচ্ছা, তোর একটা চ্যালেঞ্জ।
কুকি, ও মিটু, মিটু, মিটু সোনা ডিমগুলো খাও, ডিম নষ্ট করবে না, হেলে আল্লাহ গুনাহ দিবে। মিটু, মিটু কলেজা কই রে? ও মিটু, মিটু, মিটু কোথায় যাচ্ছে? মিটু, এ মিটু এদিকে আসো, এদিকে আসো, ডিমগুলো খাই আর ফেলাও, ডিম সব খায় খাও, ডিমগুলো সব খাও মিটু, মিটু, পুকি, মিটু পুকি, মিটু, এই মিটু, মিটু, ওয়াও, মিটু, মিটু সোনা, wow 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 wow. Mitu দৌড় দেয়। মিটু, এই মিটু, মিটু, মিটু বাসা ঢুকছে। অ্যাঞ্জেল বাসা ঢুকবে না? ঢুকো, ঢুকা মিটু, অ্যাঞ্জেল বাসা ঢুকো, অ্যাঞ্জেল বাসা ঢুকো, যাও বাসা ঢুকো, বাসা ঢুকো, বাসা ঢুকো। অ্যাঞ্জেল ভালো, অ্যাঞ্জেল ভালো কথা শুনে। বাসা ঢুকো, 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 ঢুকো। ওয়াও।